হ্যালো বন্ধুরা, মিলিটারিতে বা সেনাবাহিনীতে সাইকোলজিস্ট বা মনোবিজ্ঞানী নিয়োগ করা হয়। আজ আমরা আলোচনা করব সেনাবাহিনীতে বা মিলিটারিতে সাইকোলজিস্ট বা মনোবিজ্ঞানীর গুরুত্ব। আমরা এটা জানি, সেনাবাহিনী বা মিলিটারিতে বিভিন্ন লোক নিয়োগ করা হয় এবং যারা দেশের সুরক্ষা প্রদান করে থাকে। কিন্তু আমরা অনেকেই এটা জানি না, Military বা সেনাবাহিনীতে মনোবিজ্ঞানী বা সাইকোলজিস্ট কেন নিয়োগ করা হয়, এক্ষেত্রে মনোবিজ্ঞানের গুরুত্ব কী। আজ আমরা সে বিষয়ে সামান্য ধারণা আপনাদের মাঝে প্রদান করার চেষ্টা করব। তা যারা এ বিষয়ে জানার অত্যন্ত আগ্রহ বা কৌতূহল রয়েছে, ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। সামরিক অভিযানের জন্য শারীরিক শক্তি এবং কৌশলগত পরিকল্পনার চেয়েও বেশি কিছু প্রয়োজন। এর জন্য মানুষের মনের গভীর ধারণা প্রয়োজন। সামরিক মনোবিজ্ঞান একটি উপক্ষেত্র যা সামরিক কর্মীদের মনস্তাত্ত্বিক বৈশিষ্ট্য অধ্যয়ন করে সামরিক মিশন সম্পন্ন করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামরিক মনোবিজ্ঞান হল সবচেয়ে উপেক্ষিত মনস্তাত্ত্বিক প্রতিরূপগুলোর মধ্যে একটি। নিঃসন্দেহে এটি প্রতিরক্ষা বাহিনীতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যারা আমাদের রক্ষা করে এবং জাতির সেবা করে তাদের মানসিক সুস্থতা বৃদ্ধি করে। সামরিক মনোবিজ্ঞান সেনাবাহিনীকে সর্বতোভাবে কাজ করতে সাহায্য করার জন্য দায়ী। তবে এটি কেবল সশস্ত্র বাহিনীর জন্যই নয়, বরং তারা যে সমাজের সুরক্ষা করে তার জন্য অপরিহার্য। সামরিক মনোবিজ্ঞানের অর্থ, সামরিক বাহিনীতে একজন প্রতিরক্ষা মনোবিজ্ঞানী একজন নিয়োগপ্রাপ্ত সৈনিকের মানসিক ও শারীরিক সুস্থতা পরীক্ষা করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এটি আরও কার্যকর প্রশিক্ষণ কৌশল তৈরিতে সহায়তা করে। এ ধরনের পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ উপাদান হল সেরা শিক্ষক, কর্মকর্তা বা অন্যান্য নেতাদের শনাক্তকরণ। অনেক বিশেষজ্ঞ একমত যে এটি একটি শিল্প এবং একই সাথে একটি বিজ্ঞান। এরপরের পয়েন্টটি হল কর্মক্ষমতা অপটিমাইজ করা। সামরিক ক্ষেত্রে সাফল্য প্রায়শই কর্মীদের চাপের মধ্যেও তাদের সর্বোচ্চ পর্যায়ে পারফর্ম করার ক্ষমতার উপর নির্ভর করে। এক্ষেত্রে সামরিক মনোবিজ্ঞানীরা সৈন্যদের জ্ঞানীয় এবং মানসিক কর্মক্ষমতা উন্নত করার চেষ্টা করেন। এর মধ্যে রয়েছে সিদ্ধান্ত গ্রহণ, সমস্যা সমাধান এবং তথ্য প্রক্রিয়াকরণের মতো দক্ষতা বৃদ্ধি অন্তর্ভুক্ত। একজন সামরিক মনোবিজ্ঞানী এমন প্রশিক্ষণ কর্মসূচির উন্নয়নে অবদান রাখেন যা বাস্তবসম্মত যুদ্ধ পরিস্থিতির অনুকরণ করে, সৈন্যদের কঠিন পরিস্থিতির মুখোমুখি কার্যকরভাবে মানিয়ে নিতে প্রস্তুত করে এবং সামরিক মনোবিজ্ঞানীরা এক্ষেত্রে সৈনিকদের এমন শক্তি তৈরি করে তাদের মধ্যে যা কেবল শারীরিকভাবে শক্তিশালী নয়, বরং মানসিকভাবেও উজ্জ্বল এবং স্থিতিস্থাপক। এরপরের পয়েন্টটি হলো স্থিতিস্থাপকতা তৈরি করা। যুদ্ধকালীন সময়ের মতো চরম পরিস্থিতিতে সামরিক কর্মীরা চাপ এবং পরিণামে উদ্বেগের মতো চরম পরিস্থিতির শিকার হন, যা কখনো কখনো পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার এর দিকে পরিচালিত করে, যেটাকে সংক্ষেপে PTSD বলে। স্থিতিস্থাপকতা তৈরি সামরিক মনোবিজ্ঞানের একটি অপরিহার্য অংশ, যা মানুষকে তাদের কাজের সাথে আসা চাপ মোকাবিলা করতে সহায়তা করে। এক্ষেত্রে সামরিক মনোবিজ্ঞানীরা গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে থাকে। একজন সামরিক মনোবিজ্ঞানী সৈন্যদের এমন দক্ষতা অর্জনে সহায়তা করেন যা তাদেরকে বিশেষায়িত হস্তক্ষেপ এবং প্রশিক্ষণের মাধ্যমে চাপ এবং আঘাতজনিত অভিজ্ঞতার সাথে মোকাবিলা করতে সক্ষম করে। যেমন এই কৌশলগুলির মধ্যে রয়েছে এমন কৌশল যা মানসিক দৃঢ়তা তৈরি করে, আবেগ নিয়ন্ত্রণ করে এবং একটি অভিযোজিত মোকাবেলার ধরন তৈরি করে। মানসিকভাবে উন্নতি করার পাশাপাশি এটি কর্মক্ষমতার উপর চাপের প্রভাব হ্রাস করে, সামরিক ইউনিটের কার্যকারিতার উচ্চ স্তরকেও উৎসাহিত করে। তারপরে পয়েন্ট রয়েছে টিম ডাইনামিক্স উন্নত করা। আমরা জানি সামরিক বাহিনীরা একটি দলগতভাবে কাজ করে। যে কোনো সামরিক কর্মকাণ্ডের মেরুদণ্ড হলো দলগত কাজ। সামরিক মনোবিজ্ঞানীরা গোষ্ঠীগুলিকে একত্রিত করার উপায়, তাদের যোগাযোগের ধরন এবং আরও বেশি সংহতির জন্য উপযুক্ত নেতৃত্বের ধরন অধ্যয়ন করেন। উপরন্তু একটি মিশনের জন্য নেতাদের নির্বাচন এবং প্রশিক্ষণের ক্ষেত্রে সামরিক মনোবিজ্ঞান অত্যন্ত অপরিহার্য। সেনাবাহিনী সংকটের সময়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, অনুপ্রেরণামূলক ক্ষমতা এবং শক্তিসম্পন্ন নেতাদের চিহ্নিত করে এবং তাদের সঠিক মনস্তাত্ত্বিক অস্ত্র প্রদান করে। এক্ষেত্রে সামরিক মনোবিজ্ঞানী সে বিষয়ে তাদের গাইড করে থাকেন। এরপরের পয়েন্ট রয়েছে পরিবর্তিত পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়া। এক্ষেত্রেও সামরিক মনোবিজ্ঞানীরা সৈনিকদের সহায়তা করতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি সামরিক অভিযান গতিশীল, এটি মূলত বিভিন্ন পরিবেশে ঘটে যা পূর্বাভাস দেওয়া যায় না। সামরিক মনোবিজ্ঞানের মাধ্যমে সেরা মনোবিজ্ঞানী পরিবর্তনগুলিকে সামঞ্জস্য করার জন্য প্রয়োজনীয় নমনীয়তা এবং উচ্চস্তরের চিন্তা ভাবনা দক্ষতার ক্ষেত্রগুলিতে কর্মীদের প্রশিক্ষণ দেন। যেমন সৈনিকদের প্রশিক্ষণের মধ্যে রয়েছে সমালোচনামূলকভাবে চিন্তা করা, দ্রুত সিদ্ধান্ত নেওয়া এবং নতুন পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়া। এক্ষেত্রে সামরিক মনোবিজ্ঞানীরা তাদেরকে সে বিষয়ে
গাইড করার ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
আজকের অনিয়মিত হুমকি এবং অসম যুদ্ধের যুগে অভিযোজন যোগ্যতার পিছনের মনোবিজ্ঞান বোঝা সমানভাবে গুরুত্বপূর্ণ। তারপরে পয়েন্ট রয়েছে মানসিক স্বাস্থ্য চ্যালেঞ্জ প্রশমন। মানসিক স্বাস্থ্য সমস্যা যেমন বিষণ্ণতা, উদ্বেগ এবং আঘাত পরবর্তী স্ট্রেস ডিসঅর্ডার সামরিক পরিষেবার প্রকৃতির সাথে সম্পর্কিত। একজন প্রতিরক্ষা মনোবিজ্ঞানী মানসিক সুস্থতার প্রয়োজনীয়তা স্বীকার করেন এবং পরিষেবা সদস্যদের পর্যাপ্ত মানসিক স্বাস্থ্যসেবা প্রদানের সময় সাহায্য চাওয়ার সাথে সম্পর্কিত বিব্রতকর অবস্থা দূর করার চেষ্টা করেন। মানসিক স্বাস্থ্য পরীক্ষা, কাউন্সেলিং পরিষেবা এবং সহকর্মী সহায়তা কর্মসূচি সেনাদের জন্য ভালো স্বাস্থ্য ফলাফল নিশ্চিত করে। পরিশেষে সামরিক মনোবিজ্ঞান আধুনিক সামরিক অভিযানের একটি অপরিহার্য উপাদান। সামরিক মনোবিজ্ঞানীরা মানব মনের জটিলতাগুলি খনন করে কর্মক্ষমতা অনুকূলকরণ, স্থিতিস্থাপকতা বিকাশ, দলের গতিশীলতা শক্তিশালীকরণ এবং পরিবর্তিত পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষেত্রে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সামরিক মনোবিজ্ঞানী বা Military psychologist. তাছাড়া যুদ্ধের প্রকৃতি বিকশিত হওয়ার সাথে সাথেই সামরিক সৈন্যদের সুস্থতা এবং সাফল্য নিশ্চিত করার জন্য সামরিক মনোবিজ্ঞানের প্রয়োজনীয়তা আরও স্পষ্ট হয়ে ওঠে। সামরিক পরিষেবার মনস্তাত্ত্বিক উপাদানগুলিকে স্বীকৃতি দেওয়া কেবল যুদ্ধের কার্যকারিতা নয়, বরং যারা সেবা এবং সুরক্ষা দেয় তাদের মানসিক স্বাস্থ্য এবং স্থিতিস্থাপকতার প্রতি অঙ্গীকার।
এ ছিল আজকের আলোচনা। এরকমই নিত্য নতুন মজাদার সাইকোলজিক্যাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী আবারও নতুন কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।